আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে সকাল সকালে দেখেন অনেকগুলো আম। এই আম মনে হইতেছে খুবই অল্প, কিন্তু আম অনেক বেশি, মনে হয় আধা মন তো ছিলই, এত বেশি আম। তো বালতিটা অনেক বড়, কিন্তু ফোনের মধ্যে একদম ছোট দেখা যাইতেছে। তো এই আমগুলা কিনা না, এই আমগুলা হইতেছে আমাদের দেশে মানুষ হয়তো এরকম থাকলে কত মানুষ আছে খাওয়ার জন্য, কিন্তু এইসব দেশে কত আম গাছে থাকে, কেউ কিন্তু নেয়ও না, ধরেও না, খায়ও না, ওইভাবেই থাকে। তো আমার হাজব্যান্ডের যেই সাইডে কাজ চলতেছে প্রজেক্ট, ওইখানে আবার এই দেখেন কি সুন্দর আম, এই আমগুলা গাছে ছিল মানে ধরে, কিন্তু কেউ খায় না। তো আমাদের যে কাজ করে যারা, পরে ওরা এই আমগুলো আনছে গাছ থেকে, পেরে আনে, আমাদেরকেও দিছে, ওরাও নেছে। দেখেন এত আম, সত্যি এই আমগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক অনেক বেশি টাকা লাগতো। দেখেন এইখানে কিন্তু গাছে এমনি এভাবে থাকে, পড়ে যায়, নষ্ট হয়, কেউ কিন্তু খায় না। আবার কিন্তু মার্কেটে কিনতে গেলে অনেক দাম এই আমের। তো আমাদের দেশে যদি এরকম আসলে থাকতো তাহলে কিন্তু এইভাবে আমগুলো গাছে নষ্ট হইতো না, অনেক মানুষই ছিল খাওয়ার জন্য। কিন্তু এখানে কারো তা কেউ ধরে না, যার যার তা সেই সেই। যাই হোক, এরকমই ভালো, হয়তো কারোর তা কেউ নিলে খাইলে হয়তো অনেক আমার দেশের মতো ঝগড়াঝাটি মারামারি এগুলা থাকতো। যাই হোক, আবার কেউ নিলে কেউ কিছু বলেও না, যেহেতু নষ্ট হইতেছে কেউ খায় না। এই দেখেন ওরা আমগুলা নিয়ে আইছে এবং আমাদেরকেও দিছে। সত্যি আমগুলা এত বড় বড় ছিল, কিন্তু এর মধ্যে মনে হইতেছে একদমই ছোট। ছোট না, কিন্তু আমগুলো অনেক বেশি বড়, অনেক বড়। এক একটা আম মনে হয় 1.5-2 কেজি হবে এরকম। যাই হোক, আমগুলো গুছিয়ে রেখে সকালে আজকে নাস্তা বানিয়ে নিয়েছি। সকালের নাস্তাই ছিল খাসির মাংস, খাসির মাংস আর রুটি। তো নাস্তা বানানোর ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, অফ ক্যামেরায় নাস্তাগুলো বানিয়েছি, এখন খাওয়া দাওয়া শেষ করে নিতেছি। এই মাংসটা, খাসির মাংসটা আসলে অনেক মজা হয়েছিল। আর রুটিটা আমরা রেডিমেড কিনে আনছিলাম মার্কেট থেকে, ওইটাই আর কি গরম করে নিয়ে শর্টকাটে সকালের নাস্তাটা সেরে নিতেছি। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্নার প্রস্তুতি নিব। আজকে রান্না করব দুপুরে শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো যেহেতু খাসির মাংস সকালে রান্না করছি, সেহেতু অত বেশি কিছু আর দুপুরে রান্না করব না, শর্টকাটের মধ্যে আজকে দুপুরে রান্নাটা সেরে নেব, শুধু এক পদই রান্না করব। তো আজকে আমি এই তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম।
তো প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তেল গরম হইলে এখানে আমি ভাজতে দিয়ে দিছি। আর এইদিকে আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলা সুন্দর করে ছুলে বেছে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি এগুলা কেটে নেব। এই তো আমার কাটাও হয়ে গেছে। এখন আমি বাটিতে এগুলো তুলে নিতেছি। তারপরে এই লাউ দিয়ে আজকে রান্না করব। এই দেখেন লাউটা কি সুন্দর তাজা আর কত সুন্দর। লাউটা এখন কেটে নেব। এটা আমার লাউটা কাটা শেষ। লাউটা ধুয়ে পরিষ্কার করে নেব। আর এইদিকে আমার মাছগুলা ভাজি হয়ে গেছে। আমি এর মাঝে উল্টিয়ে দিয়ে মাছটা ভাজি করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম সামান্য কিছু জিরা। এখন পেঁয়াজ মরিচ সবগুলা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। একটু দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ, জিরার গুঁড়া, তারপরে সজের গুঁড়া, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, একদম মশলা বেশি দিবেন না আবার কমও দিবেন না, তা না হলে কিন্তু ভালো লাগে না। এখন আমি মশলাটাই তো একটু লাল লাল সরি একটু মানে ভুনে নেওয়ার পরে একটু যখন তেল বেশি বেশি উঠছে, পানি শুকিয়ে যাওয়ার পরে লাউগুলা দিয়ে দিছি। এখন লাউগুলা আমি একটু এর মধ্যে ভুনা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে মাছ, ওই মাছটাও দিয়ে একসাথে একটু বোনা করব, মানে জাল করে নেব, কষিয়ে নেব। সরি বোনা না, কষানো বলে। এই তো এই পাশে চুলায় আমি দিয়ে দিছি গরম পানি। তো এটা একটু সময় নিয়ে, বেশি সময় না, অল্প একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি এপাশে যে গরম পানিটা আছে গরম পানিটা অ্যাড করে দেব। তো গরম পানি অবশ্যই পরিমাণ মতো দিবেন, অনেক বেশি যিনি না হয়। যখন গরম পানি অনেক বেশি হবে তখন কিন্তু পানি শুকাইতে শুকাইতে লাউটা বেশি জাল পড়ে যাবে। আর যখন তরকারিটায় বেশি জাল পড়বে লাউটা কিন্তু টক টক লাগবে। অবশ্যই আপনারা লাউটায় বেশি কিন্তু জাল দেবেন না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। যখন সিদ্ধ হবে লবণ চেক করে নামিয়ে নেবেন। এই তো আলহামদুলিল্লাহ আমার লাউয়ের আর শোল মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই তো দুপুরে রান্নাবাড়ি খাওয়া দাওয়া শেষ করে এইদিকে কিছুদিন ধরে ডালগুলা রয়েছে, ভাবতেছি ডালগুলা আমি ভাজবো, মানে মুগ ডাল না ভেজে তো আর রান্না করা যায় না, কেমন গন্ধ লাগে। তো ভাজবো ভাজবো করে কিছুদিন ধরে আর ভাজাই হইতেছে না। তো এই ডালগুলো অনেক দিন ধরেই রয়েছে, যেহেতু সামনে রোজা, অনেকগুলাই ডাল ছিল, ভাবলাম ডালগুলা ভেজে নেই, ভেজে গুছিয়ে রাখি, রোজার মধ্যে সুবিধাই হবে। কারণ রোজার মধ্যে কাজকাম নিয়ে সব কিছু মিলে অনেক অসুবিধাই হয় রোজা থেকে। যেহেতু আমি একা বাচ্চা কাচ্চা নিয়ে, সেহেতু যত কাজটা এগিয়ে রাখা যায় ততই ভালো। যে কারণে আমি সব কিছু একটু বেশি বেশি করে গুছিয়ে, মাছ মাংস সব কিছুই যেগুলো আর কি নষ্ট না হয় সব কিছু একটু বেশি বেশি করে ধুয়ে পরিষ্কার করে কিনে গুছিয়ে রাখার চেষ্টা করতেছি, যাতে রোজার মধ্যে তাড়াহুড়ো না লাগে এবং রোজা রাখতে অসুবিধা না হয়। যেহেতু আমার বাচ্চা কাচ্চা ছোটো, এদের নিয়ে কাজকাম করে রোজা থাকা আসলেই খুবই কঠিন। যাদের এরকম পরিস্থিতিতে আছেন বাচ্চা কাচ্চা নিয়ে তারাই অবশ্যই জানেন, তাছাড়া হয়তো অন্য কেউ জানা তাদের পক্ষে এতটা সহজ না, কারণ তারা তো এই পরিস্থিতির সম্মুখীন কখনো হয় নাই। তো যাই হোক, এই তো আমার ডালটা আমি কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে বাছবো, কারণ ডাল যদি একটু সময় নিয়ে না বাজেন আস্তে আস্তে না তা না হলে কিন্তু নাড়াচাড়া করতে না থাকেন নিচে পুড়ে যাবে। আর অবশ্যই ডালটা একটু সুন্দর ভাজতে ভাজতে যখন সুন্দর একটি স্মেল আসবে মুগের ডালের, এটাকে বলে মুগ ডাল, তখন অবশ্যই নামিয়ে নেবেন। আর নামানোর পরে অবশ্যই ডালটা ঠান্ডা করতে দিবেন, ঠান্ডা করে পরে বয়ামে ভরে রাখবেন। তো ঠান্ডা না হইলে কিন্তু বয়ামে ভরলে বয়াম কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো এই দেখেন আমার ডালটা, আমার ছেলেও আমার সাথে হেল্প করতেছিল। আমি এই ছোটো মগটা দিয়ে ডালগুলা কোটার মধ্যে ভরে নিতেছি, তুলে রাখতেছি। তো এইভাবে অনেক সুবিধা হইতেছে। ডালটা কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। যাই হোক, ডালটা উঠিয়ে রাখার পরে বিকালবেলা ভাবলাম কি খাই, কিছু একটা খেতে মন চাইতেছে। তো একটা আম কাটলাম, ভাবলাম মুড়ি দিয়ে একটা আম খাই। তো মুড়ি দিয়ে আম আমার খুব ভালো ভালো লাগে। তো সবার কাছে ভালো লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফিজ।